হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজ আমি বানাচ্ছি সাবুর পাকোড়া। এটি বানানোর জন্য এখানে আমি এক কাপ পরিমাণ সাবু নিয়েছি আর জল দিয়ে সাবুটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। সাবুটা ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে কোনো রকম কোনো নোংরা না থাকে। যে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর এর মধ্যে আমি জল দিয়ে সাবুটা ভিজিয়ে রাখছি। এই যে পুরো মানে কিছুটা বেশি পরিমাণেই জল দিতে হবে, দিয়ে ভিজিয়ে রাখতে হবে। এরপর আমি দেড় ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর এই যে দেখুন, আমি জল ঝরিয়ে নিয়ে আসলাম। আমার সাবুটা এখন এরকম অনেকখানি ভিজে গিয়েছে, একদম নরম হয়ে গিয়েছে। এই যে এরকম হয়েছে। আমার এটা ছোটো দানার সাবু, তাই এরকম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা আলু আর কোচানো পেঁয়াজ, আর নিয়েছি লঙ্কা গুঁড়ো ও ধনে গুঁড়ো। এরপর সবগুলি উপকরণ আমি একে একে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়েছি বেসন, পরিমাণ মতো বেসন দিয়েছি, মানে এক বাটি পরিমাণে বেসন দিয়েছি আর এক বাটি চালের আটা দিয়েছি। আর এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দেওয়ার পর আমি এগুলি সবগুলি উপকরণ একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এই সব উপকরণগুলি একে একে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি চলে যাব ভাজতে। এই যে একটি কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে আমি ওই মেখে রাখা সাবুগুলোকে পাকোড়ার শেপ দিয়ে একে একে তেলের মধ্যে ছেড়ে দেব। দেখুন, আমি একে একে সবগুলি তেলের মধ্যে ছেড়ে দেব।
এভাবেই লো ফ্লেমে সবগুলি পাকোড়া আমি ধীরে ধীরে ভেজে নেব। ফ্রেন্ড, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ like comment share করবেন আর subscribe করে দেবেন চ্যানেলটাকে। আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। এইভাবেই সবগুলি পাকোড়া ধীরে ধীরে আমি ভেজে নেব। লো ফ্লেমে ভাজতে হবে, তাহলে তাহলে উপর থেকে যেরকম ক্রিস্পি হবে, ভিতর থেকেও পুরো পাকোড়াটাই ক্রিস্পি হবে। না হলে যদি তাড়াহুড়ো করেন তাহলে উপরটা মানে উপরটা শক্ত হয়ে যাবে আর ভিতরটা নরম থেকে যাবে। এরকম ব্রাউন কালার চলে আসলে সবগুলি পাকোড়া আপনি নামিয়ে নিতে পারবেন। এই যে আমি এভাবে নামিয়ে নিচ্ছি। একটু তেল ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। নেয়ার পর গরম গরম সার্ভ করে দিলেই রেডি হয়ে যাবে সাবুর পাকোড়া। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য।